প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আবারও আসলাম জনপ্রিয় অভিনেতা আরশ খানের নতুন একটি নাটকের আপডেট নিয়ে। ভিডিওটি শুরু করার আগে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, সাথে বেল আইকনটি বাজিয়ে রাখুন এরকম নতুন নাটকের আপডেট পেতে। প্রিয় দর্শক, তাহলে ভিডিওটি শুরু করা যাক। নাটকটিতে অভিনয় করেছে ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা আরশ খান ও সুনেরাহ বিনতে কামাল ও আর অনেকেই। প্রিয় দর্শক, নাটকটি কীরকম রিলেটিভ হতে যাচ্ছে তা ট্রেলার দেখেই বুঝতে পারছেন। নাটকটি পরিচালনা করেছে জনপ্রিয় নাট্য নির্মাতা মেহেদী হাসান জনির পরিচালিত নাটক কখনো কি তোমার হবো। প্রিয় দর্শক, নাটকটি অতি শীঘ্রই দেখতে পারবেন জি সিরিজ ইউটিউব চ্যানেলে। নাটকটির রিলিজ ডেট এখনও জানা যায়নি। রিলিজ ডেট জানা মাত্রই আমাদের চ্যানেলে জানিয়ে দেওয়া হবে। প্রিয় দর্শক, সবার আগে রিলিজ ডেট জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সাথে বেল আইকনটি বাজিয়ে রাখুন। আজকে এই পর্যন্ত আপডেট ছিল। সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।